পর্যন্ত তো তো রাজ্যে বাম কংগ্রেসের সঙ্গে জোট হয়নি থাকতে আমরা চেষ্টা করেছি সবার আত্মসম্মান আছে যারা সেলিম সাহেব বা আমাদের প্রদীপ বাবুরা চেয়েছিলেন যে প্রদীপ বাবুরা তো চাইনি সেলিম সাহেবরা তো একটু চাইলেও প্রদীপ বাবুরা আমাদেরকে অচ্ছুত করে দিয়েছিলেন তো আমরা চেয়েছিলাম ওনারা ভেবেছিলেন যে পাঁচটাতে সীমাবদ্ধ রাখবো আমরা দেখলাম যে না আমাদের সাতটা পর্যন্ত দরকার হয়নি সেলিমবাবুরা তাদের মতো লড়াই করছেন তবে কি বাংলাতে জুট হয়েছে আমি তো সব থেকে বেশি জুট কয়েকটা সিটে ছাড়া দেখতে পাচ্ছি না কোচবিহারে লালজান্ডাও প্রার্থী দিয়েছে হাত চিহ্নও প্রার্থী দিয়েছে পুরুলিয়াতে সিংহ চিহ্ন থেকেও সিম্বল থেকেও কনটেস্ট করছে হাত সিম্বল থেকেও কন্টেস্ট করছে ঘাটালেও একই অবস্থা তো বলুন জোটটা কোথায় হচ্ছে তারপরেও আমরা চেষ্টা করেছিলাম বিজেপি এবং তৃণমূলকে একসাথে আমরা আটকাবো আশা করব আপনারা সকলে ভালো আছেন আপনারা দেখছেন আজকে রাজনীতি আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যারা ভিডিওটা প্রথমবার দেখছেন লাইক করবেন আমাদের সাথে থাকবেন জি চব্বিশ ঘন্টার একটা অনুষ্ঠানে নওশাদ সিদ্দিকি মোহাম্মদ সেলিম এবং কংগ্রেসের তরফ থেকে প্রদীপ বাবু ছিলেন মৌপ্রিয়া নন্দী ওই সময় জি চব্বিশ ঘন্টায় উনিও ছিলেন অ্যাকচুয়ালি এই ভিডিওটা দেখানোর একটাই উদ্দেশ্য নক্সা সিদ্দিকীকে যে এই প্রশ্নগুলো করা হয়েছিল নক্সা সিদ্দিকী কিভাবে উত্তর দিয়েছিলেন এই লোকসভা নির্বাচনের আগে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল জি 24 ঘন্টায় আজকের এই ভিডিওটা পুনরায় আপনাদেরকে দেখাচ্ছি তার একটাই উদ্দেশ্য নক্সা সিদ্দিকী যে যুক্তিসম্পূর্ণ কথাগুলো বলেছেন আপনাদের শোনার প্রয়োজন রয়েছে নক্সা সিদ্দিকীকে প্রশ্ন করা হয়েছিল আপনাদের উদ্দেশ্য কি মুসলিম ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দেওয়া আপনি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবেন বলে প্রার্থী হলেন না কেন প্রার্থী হলেন না সতেরোটা কেন্দ্রে লোকসভা নির্বাচনে আসন দিয়েছেন এবং প্রতিটা কেন্দ্রে আইএসএফ যে আসন দিয়েছিল দেখবেন সংখ্যালঘু এস টি ক্যাটাগরির আসন ছিল যাই হোক নওশা সিদ্দিকি কিভাবে উত্তর দিয়েছে আপনাদেরকে শোনাই তারপরে কথা বলবো আমি খুব ডিরেক্টলি এই প্রশ্নটা করতে চাই তোমাকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ডেফিনেটলি তোমরাও যেটা বলো যে এখানে কোনো ধর্মের ভোট ব্যাংকের দিকে নজর নেই কিন্তু এটাও আমরা জানি যে আইএসএফের প্রভাব একটা রয়েছে সংখ্যালঘু ভোটার যারা তাদের মধ্যে সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যে সতেরোটা আসনে প্রথমত একটু সেলিম দা গলাতেও একটু আগে যে আক্ষেপটা ঝরে পড়ছিল যে বাম কংগ্রেস আইএসএফ সমঝোতা হয়নি আইএসএফ আলাদাভাবে লড়ছে সতেরোটা কেন্দ্রে তোমরা প্রার্থী দিয়েছ তুমি গর্জিয়েছিলে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন করে দেওয়ার জন্য তুমি বর্ষালে না যদিও ডায়মন্ড হারবার কেন্দ্রে তোমরা প্রার্থী দিয়েছ কোথাও কি অনেকটা দুর্নাম যেমন নিন্দুকরা ওয়াইসি সম্পর্কে করেন যে আসলে ভোট কেটে বিজেপিকে সুবিধে করিয়ে দেওয়া এখানেও আমরা জানি থার্টি পারসেন্ট সংখ্যালঘু ভোট যে ভোট গত নির্বাচনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছে সাগর বালিগঞ্জ বিধানসভা উপনির্বাচন সেই সময় দাঁড়িয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যে একটু শিফট করছে কিনা সেই জায়গায় দাঁড়িয়ে আসলে কি ভোট কাটাকাটির অঙ্কটাই তোমাদের উদ্দেশ্য দেখুন সর্বপ্রথম বলি এই সংখ্যালঘু সংখ্যাগুরু এইটাকে ভাঙার জন্যই রাজনীতির ময়দানে এসেছে উনিশশো বাহান্ন সাল থেকে এই লোকসভা নির্বাচনের জন্য ভোট দিয়ে এসছে অষ্টাদশ চলছে এই সংখ্যালঘু সংখ্যাঘুরু এই খেলাতে নাতিয়ে রেখে আমাদেরকে দিনের শেষে কিন্তু সংখ্যালঘু ছেলের চাকরিটাও ছুটি হচ্ছে আর বেকারত্বের সংখ্যা যেটা যেটা ক্রমশ বাড়ছে কেন্দ্রীয় সরকারের আমলে শ্রমিকবাবুদের আমলে সেখানে হিন্দু মুসলিম নির্বিশেষই আছে এটাকে বন্ধ করতে হবে দ্বিতীয় কথা যেহেতু আপনি সংখ্যালঘু বেসিফিক বলছেন কি সংখ্যালঘুদেরকে কি আমি এমন কি জাদু দিয়ে দেবো যে তারা বাবুদেরকে ছেড়ে সেলিম সাহেবদেরকে ছেড়ে বাবুদেরকে ছেড়ে শ্রমিকবাবুদের দিকে এখন যাচ্ছে না সব কাছা সবকা বিকাশ বললেও সেটা সেই অর্থে সংখ্যালঘুদের পাশে দাঁড়াচ্ছে বলে যাচ্ছে না তো কী অর্থে আমার কাছে চলে আসবে প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে সতেরোটা যে আমরা প্রার্থী দিয়েছি সতেরোটা প্রার্থী আপনি যেহেতু সংখ্যালঘু করে হিসাবে দিচ্ছেন আপনি দেখতে পারেন সেই ঝাড়গ্রাম থেকে শুরু করে আমার জয়নগর পর্যন্ত যেখানে এসটি টি রিজার্ভ সিটেও আমরা দিয়েছি এস সি সিটেও দিয়েছি আপার কাস্টে আছে মুসলিম সমাজের মানুষেরাও আছে আমি নির্বাচনে লড়াই করতে নেবেছি এটা দেশের বৃহত্তম গণতন্ত্রের উৎসব চলছে আগামী পাঁচ বছর দেশ দেশবাসী কিভাবে এগিয়ে যাবে দেশবাসীর জন্য যে আইন তৈরি হবে সেই আইনসভার মধ্যে আমরা চাইছি আমাদের প্রতিনিধি যাক ইতিপূর্বে আমরা বার আমি যে নিজের বিধানসভা হচ্ছে শ্রীরামপুরি বিধানসভা ওখান থেকে ব্রাতবাবুদের দলের যিনি প্রার্থী এখন রয়েছেন করেছে কিন্তু দুঃখের বিষয় উনি পার্লামেন্টের আশপাশে গিয়ে খিচমেরি ফোটো করেন উপরাষ্ট্রপতিকে নিয়ে খিল্লি করেন কিন্তু আমাদের শ্রীরামপুর লোকসভার শ্রমজীবী মানুষ কৃষক থেকে শুরু করে রেল লাইনের যে সমস্যা থেকে শুরু করে সেই বিষয়ে উত্থাপন করে না আমরা ভাবছি আমরা ওখানে প্রার্থী দেব জনগণকে বলবো জনগণ যদি আমাদেরকে সুযোগ দেয় তো আগামী দিনে আমাদের শ্রীরামপুর সহ যেখানে আমরা প্রার্থী দিচ্ছি ওখানকার মানুষের যে অভাব অভিযোগ চাওয়া পাওয়া যেগুলো আইন সবাই জানানো দরকার সেটা জানাবো এবার মানুষের ওপরে নির্ভর করছে আমরা রাতের অন্ধকারে দু হাজার টাকা বিরিয়ানির প্যাকেট নিয়ে তো ভোট নিতে পারি না না আমাদের ইলেকট্রল বন্ড আছে আমাদের শ্রমিকবাবুদের মতো ন্যাশনাল পার্টি সবথেকে বেশি পেয়েছে আর পাশাপাশি স্যারেরা বসেছেন ব্রাত স্যারের মতো আঞ্চলিক দল হিসাবে সব থেকে বেশি পেয়েছে আমাদের ওই সিস্টেমটাও নয় কিন্তু আমরা মানুষকে অ্যাপ্রোচ করছি মানুষের দ্বারে পৌঁছে যাচ্ছি যে আমাদের সুযোগ যদি দেয় আমরা জনগণের হয়ে বলবো এটাতে অনেকের যদি অনীহা থাকে অনেকের যদি ভালো না লাগে সেটা কি করতে পারি অবশ্যই আমরা শুরু থেকেই বলে আসছি যখন সেলিম সাহেব বা আমাদের প্রদীপবাবুরা অপেক্ষায় ছিল এর জোটে মমতা ব্যানার্জি থাকবে কি থাকবে না সেই সময়তে কিন্তু বলে আসছি যে পশ্চিমবাংলার যুব সমাজের ভবিষ্যৎকে যারা দাদার হাতে ধ্বংস আছে এই তৃণমূল কংগ্রেস যদি আইএনডিআই এর জোটে না থাকে সর্বপ্রথম আমরাই বলেছি আপনাদের নজরে ছোট্ট পার্টি হলো কিন্তু এটা বুকে হাত দিয়ে বলতে পেরেছি যে তৃণমূল যে জোটের মধ্যে থাকবে এদের সাথে আমরা থাকতে পারবো না কারণ এরা চাকরি চুরি থেকে শুরু করে বাচ্চাদের মিড ডে মিলে পর্যন্ত হাত মেরেছে এদের সাথে দেশের গণতন্ত্র ফিরানোর লড়াই আমরা থাকতে পারব না তখনও কিন্তু পর্যন্ত তো রাজ্যে বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোট হয়নি তারপরও তো থাকতে না আমরা চেষ্টা করেছি সবার আত্মসম্মান আছে যারা সেলিম সাহেব বা আমাদের প্রদীপবাবুরা চেয়েছিলেন যে প্রদীপবাবুরা তো চায়নি সেলিম সাহেবরা তাও একটু প্রদীপ প্রদীপবাবুরা আমাদেরকে অচ্ছুত করে দিয়েছিলেন তো আমরা চেয়েছিলাম ওনারা ভেবেছিলেন যে পাঁচটাতে সীমাবদ্ধ রাখবো আমরা দেখলাম যে না আমাদের সাতটা পর্যন্ত দরকার হয়নি সেলিমবাবুরা তাদের মতো লড়াই করছেন তুমি কি বাংলাতে জুট হয়েছে আমি তো সব থেকে বেশি জুট কয়েকটা সিটে ছাড়া দেখতে পাচ্ছি না কুচবিহারে লালজান্ডাও প্রার্থী দিয়েছে হাত চিহ্নও প্রার্থী দিয়েছে পুরুলিয়াতে সিংহচিহ্ন থেকেও সিম্বল থেকেও কন্টেস্ট করছে হাত সিম্বল থেকেও কন্টেস্ট করছে ঘাটালেও একই অবস্থা বলুন জোরটা কোথায় হচ্ছে তারপর আমরা চেষ্টা করেছিলাম বিজেপি এবং তৃণমূলকে একসাথে আমরা আটকাবো আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চেষ্টা করেছিলাম একসাথে লড়াই করে আটকাবো একসাথে লড়াই হয়নি যে যার মতো লড়াই করছে তবে কিন্তু আমরা যে তিনজন এখানে বসে আছি আমাদের লক্ষ্য কিন্তু একটাই বিজেপি আর তৃণমূলকে আটকানো নওশাদ সিদ্দিকির একটা কথা আপনাদেরকে আবার মনে করাতে চাইবো উনি বলেছেন আমি রাজনীতিতে এসেছি সংখ্যালঘু গুরুদের আলাদা করার জন্য নয় ডিভাইড করার জন্য নয় আমরা এক হওয়ার জন্য এসেছি যাতে সংখ্যালঘু সংখ্যাগুরু আলাদা না করা যায় এক সঙ্গে যাতে মানুষ হিসাবে চিহ্নিত করা যায় আপনারা নিশ্চয়ই আহ বক্তব্য শুনেছেন এবং এইটাও শুনেছেন শ্রীরামপুরে কেন আইএসএফ প্রার্থী দিতে চেয়েছিল তার একটাই কারণ যেটা আইএসএফ বললো তিনবার অ্যাট্রিক করেছেন আপনারা জানেন খিচ মেরি ফটো যাই হোক ওনার নাম আপনারা সকলেই জানেন বিখ্যাত আইনজীবী তৃণমূলের সাংসদ কি কাজ করেছেন শ্রীরামপুরে পরিযায়ী শ্রমিকরা বাইরে চলে যাচ্ছেন একাধিক ইস্যু নিয়ে নওসা সিদ্দিকী বললেন যেই কারণে নওসা সিদ্দিকী প্রার্থী দিয়েছেন তার কারণগুলো খুলে বললেন নওসা সিদ্দিকির বক্তব্য আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ভালো থাকবেন